আদর্শকে তেমন একটা অনুসরণ করি বলে।
বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ। এতে যোগ দিয়ে নির্বাচন প্রসঙ্গে কথা বলেন বিএনপির জ্যেষ্ঠ নেতারা। ডিসেম্বরে শুধু একটি দল নির্বাচন চায়, প্রধান উপদেষ্টার এমন মন্তব্যের সমালোচনা করে তারা বলেন, জাতিকে দ্বিধা বিভক্ত করছেন ডক্টর ইউনূস।
আপনার উপরে যেখানে আমাদের এত বড় বিশ্বাস, আপনি কেন দেশের জনগণকে বা বিদেশের নাগরিকদের আপনারা কেন ভুল পথে পরিচালিত করবেন, কেনই বা আমাদের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করবেন? ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিলে আপনার সম্মানের সাথে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে আপনারা বিদায় নিতে পারেন। এর থেকে যদি বিলম্ব হয়, আপনারা এমন সব ষড়যন্ত্রের মোকাবেলা হবেন যে কখন নির্বাচন হয় আমরা অনিশ্চিত।
পতিত পলায়নকৃত স্বৈরাচারের দোসরদেরকে নিয়ে বসে আছেন, যার জন্যই আজকে বিচারও হচ্ছে না, বিচার প্রলম্বিত হচ্ছে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
আমরা প্রাণপণ যুদ্ধ করে
জাতীয় প্রেস ক্লাবে আলাদা অনুষ্ঠানে স্থায়ী কমিটির আরেক সদস্য হাফিজউদ্দিন আহমেদ বলেন, বিদেশ গিয়ে বিএনপি নিয়ে মিথ্যাচার করেছেন প্রধান উপদেষ্টা।
এটা কি সত্য? 42টি দল তার সামনে গিয়ে বলেছেন যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। আমার স্পষ্ট মনে আছে, আমাদের সামনেই তিনি বলেছেন ডিসেম্বর মাসে নির্বাচন হবে। 2-3 দিন পরে এটা পরিবর্তন হয়ে গেল।
মানবিক করিডোরের নামে দেশকে যুদ্ধের দিকে ঠেলে দেওয়ার তীব্র প্রতিবাদ জানান বিএনপি নেতারা।
এটি আপনাদের জন্য সম্মানজনক নয়।
শাতিলা শারমিন, সময় সংবাদ, ঢাকা।